ধানের কোয়ালিটিটা একবার দেখে নিন। পাখি কিনলে তো হবে না, পাখি কি খাবার দাবার খায় সেটাও আপনাদের জানা দরকার আছে। এই ধানটা আপনারা খাওয়াবেন, সরু ধান, মোটা ধান খাওয়াবেন না, পাখি কিন্তু ডায়রিয়া লেগে যাবে। ধামাকা অফার চলছে, পুরো লট যদি নেন অনেকটাই কম রেঞ্জে পেয়ে যাবেন, আর দু এক পেয়ার নিলেও কম রেঞ্জে পাবেন, পাইকারের থেকেও কম রেটে পাখি দিয়ে দেওয়া হবে। পাখির জল থেকেই কিন্তু মেনলি রোগ হয়। আমাদের এই নদিয়া জেলার চাকদহ শহরে যে ফার্মটি রয়েছে সেখানে ফিল্টারের জল খাওয়ানো হয়। কলকাতায় কেনা জল খাওয়ানো হয়, এখানে কিন্তু ফিল্টারের জল খাওয়ানো হয়। এখানে জলটা খুবই ভালো, আয়রন অনেকটাই কম। আর পাখির জল থেকে যেহেতু রোগ হয়, মেনলি পায়খানার প্রবলেম বা পেটের সমস্যা কিন্তু জল থেকেই আসে। অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করছে গরমকালে আমরা কি মেডিসিন খাওয়াই। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। আজকের আমি রয়েছি নদিয়া জেলার চাকদহ শহরে। এখানে হোয়াইট জাভার একটা ধামাকা অফার নিয়ে এসেছি। অনেকটা কম প্রাইসের মধ্যে আপনারা অ্যাডাল্ট হোয়াইট জাভা কম্বো সাইজের পাখি পেয়ে যাবেন। যদি কেউ নিতে চান Sardar Birds Aviary কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন আর পাখির কোয়ালিটিগুলো দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে দুটো Information Tips দিয়ে রাখি। অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করছে গরমকালে আমরা কি মেডিসিন খাওয়াই। বেসিক্যালি আমরা সেরকম কোনো মেডিসিন খাওয়াই না, শুধু বি কমপ্লেক্স আর ইলেকট্রল পাউডার, এই দুটো মেডিসিনে আমাদের গরমকালে কাজ হয়ে যায়। আমরা সব ফুডের মধ্যে বয়েল এগ আর হচ্ছে শসা, এটা বেশি ব্যবহার করে সপ্তাহে তিন থেকে চার দিন আপনারাও ব্যবহার করতে পারেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। আর বি কমপ্লেক্সের মধ্যে আপনারা অ্যাম্বিপ্লেক্স বা পলিবিয়ান এল এইসব জাতীয় ওষুধ আপনারা ইউজ করতে পারেন। পাখির যাতে বডি শুকনো না হয়ে যায়, খিদে না কমে যায়, এই কারণে আমরা এই মেডিসিন দুটো ব্যবহার করে থাকি, আপনারাও করতে পারেন। আর ইলেকট্রল পাউডারটা হচ্ছে পাখির এনার্জি বাড়াবে, পাখির স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এই ধরনের ইলেকট্রলটা আমরা ব্যবহার করি। যে কোনো মানুষের ওষুধ দোকান থেকে আপনারা ইলেকট্রল কিনতে পারেন বা ভেটেনারি মেডিসিন দোকান থেকেও আপনারা ইলেকট্রল কিনতে পারেন। আর সেরকম কোনো মেডিসিন লাগে না। আর পাখির যদি কোনো পেটের সমস্যা হয়, পাখির মেনলি গরমে পেটের সমস্যা বেশি দেখা দেয়, তাহলে ওটু বা নরমেট্রোজিল, যে যে পাখির পেটের সমস্যা দেখা দেবে কলোনি থেকে সেই পাখিকে আলাদা করে হসপিটাল কেজে নিয়ে যেতে হবে। আমি অনেক ভিডিওতেই বলেছি, আপনারা একটা ছোট হসপিটাল কেজ রাখবেন, সেই কেজে নিয়ে যাবেন, সেখানে পরপর তিন থেকে পাঁচ দিন ওটু মারবেন, চার থেকে পাঁচ ঘন্টা, তারপরে ওটু জল ফেলে দিয়ে ওআরএসের জল দেবেন, তাহলে পাখি দেখবেন সুস্থ হয়ে যাবে। এইভাবে আমরা মেনটেন করছি, আপনারাও মেনটেন করুন, তাহলে পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। আর সেরকম সিড মিক্সও আপনারা এই গরমকালে মেশাবেন না, চেষ্টা করবেন প্লেন দানা বা প্লেন ধানের মধ্যে পাখিকে রাখার, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ইনফরমেশান টিপসটি আমার যেসব বন্ধুরা কমেন্ট করেছিল তাদের জন্যে দিয়ে রাখলাম। বন্ধুরা, যাওয়ার কলোনিতে যাওয়ার আগে আপনাদেরকে এক পেয়ার লাভবার্ড দেখিয়ে নিই। খুব কোয়ালিটি ফুল লাভবার্ড রয়েছে, মেল ফিমেল কনফার্ম। এই পেয়ারটাও সেল করা হবে। আপনারা যদি কেউ নিতে চান Sardar Birds Aviary কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। এখানে যা পাখি আছে টোটাল পাখিটাই সেল করে দেওয়া হবে, কারণ এখানে গ্রে প্যারোটের চিন্তাভাবনা করা হচ্ছে, দেখা যাক কতটা কি করা যায়। এখানে কিছু রেনবো বদ্রি রয়েছে, গরমে বিট নেওয়ার কারণে দু চারটে ছাঁট বাচ্চা বেরিয়ে গেছে।
আমি আপনাদেরকে পাখিগুলোর কোয়ালিটি একবার দেখানোর চেষ্টা করছি। এই পাখিগুলো সেল আছে, ফ্রেশ পাখিগুলো। আপনারা যদি কেউ নিতে চান নদিয়া জেলার চাকদহ শহরে এসে পাখি কালেক্ট করে নিয়ে যেতে পারেন। চলুন এবার মেন কলোনিতে যাই, যেখানে হোয়াইট জাভা কম্বো সাইজের পাখি রয়েছে। কলোনির ভিতরে আমি যাচ্ছি। এই ফার্মের ভিডিও আপনারা তো অনেকেই দেখেছেন, যারা দেখেননি আমি এই ভিডিও চলাকালীন কিছু আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন ওই সব ভিডিওগুলো। পাখির কোয়ালিটি দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এইসব পাখিগুলো সেল করা হবে। হোয়াইট জাভা কম্বো সাইজের, মেল ফিমেল কনফার্ম করা, পায়ে রিং অফ করা পাখি। পাখির বয়স বারো মাস প্লাস, ফ্লোরে ডিম দিয়ে দিচ্ছে। যেহেতু গরমকালে আমরা ব্রিড নিই না, তাই হোয়াইট জাভা টোটাল ভাঁড় খুলে দেওয়া হয়েছে। দু চারটে ভাঁড় রয়েছে যেখানে গরমকালেও ডিম দিয়ে দিয়েছিল, তাই সেই ভাঁড়গুলো খোলা হয়নি, ওইগুলো খুলে দেওয়া হবে। ডবল গেটের কলোনি আমাদের, এই একটা গেট রয়েছে, এই গেট খুলে আমি ফার্মে যাচ্ছি। তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখে নিই, হোয়াইট জাভা কিন্তু সানের পাখি, স্নান করে পুরো কলোনি জলে জল করে দিয়েছে। আর এই পাখি ধান আর ভাত খেতে বেশি ভালোবাসে। দেখুন ভাত দেখুন, সন্ধ্যের মধ্যে এই ভাত পুরো ফাঁকা হয়ে যাবে। আর ধান, সরু ধান, ধানের কোয়ালিটিটা একবার দেখে নিন। পাখি কিনলে তো হবে না, পাখি কি খাবার দাবার খায় সেটাও আপনাদের জানা দরকার আছে। এই ধানটা আপনারা খাওয়াবেন, সরু ধান, মোটা ধান খাওয়াবেন না, পাখি কিন্তু ডায়রিয়া লেগে যাবে। আর পাখির কোয়ালিটিও আপনারা কিছু করতেও পারবেন না, পাখি ছোটো ছোটো হবে। আর ভাত গরমে প্লেন খাবার। এবার আপনাদেরকে পাখিগুলো দেখাই। যেহেতু আমি ফার্মে ঢুকেছি, খুব ওড়াউড়ি করছে পাখি। কিছু কিছু পাখি মল্টিং অলরেডি চলছে, গরমকালে এরা মল্টিং করে আর প্রচুর পরিমাণে স্নান করে। জাবা পাখি স্নানের পাখি, আমি বারবার বলছি পাখিকে দিনে দু থেকে তিনবার স্নানের জল দেবেন, তাহলে পাখির কোয়ালিটি, গ্লেজ সব ঠিক থাকবে, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। পাখি যত স্নান করবে তত ভালো। দেখুন দু একটা কালো জাবা ছিল, ছেড়ে দিয়েছি কলোনিতে। কালো জাবা যদি কেউ নিতে চান নিতে পারেন, দু এক পেয়ার রয়েছে। আর সব হোয়াইট জাভা, কম্বো সাইজের হোয়াইট জাভা। আমি জুম করে পাখিগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইসব পাখিগুলো রয়েছে নদিয়া জেলার চাকদহ শহরে।
অনেকে আছে কৃষ্ণনগর, গোলু গোগুলা, শান্তিপুর এইসব সাইডে রয়েছে, বা ব্যারাকপুর, কল্যাণী এসব সাইডে যারা আমার বন্ধুরা রয়েছে, তারা যদি মনে করছেন যে হোয়াইট জাভা করবেন, আসুন, পুরো লট এখানে সেল করে দেওয়া হবে। ধামাকা অফার চলছে, পুরো লট যদি নেন অনেকটাই কম রেঞ্জে পেয়ে যাবেন। আর দু এক পেয়ার নিলেও কম রেঞ্জে পাবেন, পাইকারের থেকেও কম রেটে পাখি দিয়ে দেওয়া হবে। কারণ এখানে গ্রে প্যারট করার চিন্তাভাবনা চলছে, দেখা যাক কতদূর কি করতে পারি। নতুনদের জন্যে ভালো অফার, কারণ এখন বর্তমানে হোয়াইট জাভার রেট কিন্তু অনেকটাই কম চলছে। আপনারাও আমাদের কাছ থেকে অনেক কম রেটেই পাখি পেয়ে যাবেন। আর সব সময় চেষ্টা করবেন পাখি যে কোনো ফার্মারের বাড়ির থেকে নেওয়ার, হাটে বাজার থেকে পাখি কিনবেন না, সে পাখি নিয়ে ব্রিডিং করাতে পারবেন না। আমাদের কলোনির মধ্যে একটা বড় দাঁড়ের ব্যবস্থা করা আছে, এই দাঁড়ে ওরা দোলনা খায়। আর এই কলোনির মাপ হলো ছ ফুট বাই চার ফুট, চারিদিকে ছ ফুট বাই চার ফুটের করা আছে। হাইট আছে আট ফুট। হাইট আট ফুট দেওয়ার একটাই কারণ, এর ওপরে টিনের সেট আছে, ওই হিটটা যাতে না নামে ওই জন্য হাইটটা একটু বেশি দিলেই ভালো হয়। আর থার্মোকল দেওয়া আছে, তো গরম না হয়, পাখিদের কোনো কষ্ট না হয়। আর এমনি নদিয়া জেলার চাকদহ শহরে ওয়েদার ঠিকই আছে, কলকাতার থেকে অনেকটাই ওয়েদার চেঞ্জ আছে, দু থেকে তিন ডিগ্রি কমই আছে। দেখুন এখনও কিছু কিন্তু ভাঁড় রয়েছে, অলরেডি বাচ্চা রয়েছে, ডিমও রয়েছে। এসব ভাঁড় ফাঁকা করে দেবো, একদম রেডি পাখি, অ্যাডাল্ট পাখি। আর বন্ধুরা আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমার ফার্ম থেকে যারা পাখি নেয় তারা ফুললি গাইড ফ্রি পায়, এ টু জেড গাইড, কী মেডিসিন খাওয়াতে হবে, কী সফট ফুড খাওয়াতে হবে, কী সিড মিক্স খাওয়াতে হবে, সব কিছু আমি গাইড করি। এমনকি ব্রিডিং সিজনেও কী কীভাবে ব্রিডিং রেজাল্ট ভালো পাওয়া যায় সেগুলোও আমি কিন্তু গাইড করে থাকি। তাই আমার ফার্ম থেকে যারা পাখি নেবেন এই ফেসিলিটিগুলো তারা পাবেন। তাই দেরি না করে Sardar Birds Aviary ফার্মে চলে আসুন আর পাখি কালেক্ট করে নিয়ে যান, হোয়াইট জাভা কম্বো সাইজের পাখি। বন্ধুরা আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, পাখির জল থেকেই কিন্তু মেনলি রোগ হয়। আমাদের এই নদিয়া জেলার চাকদহ শহরে যে ফার্মটি রয়েছে সেখানে ফিল্টারের জল খাওয়ানো হয়। কলকাতায় কেনা জল খাওয়ানো হয়, এখানে কিন্তু ফিল্টারের জল খাওয়ানো হয়। এখানে জলটা খুবই ভালো, আয়রন অনেকটাই কম। আর পাখির জল থেকে যেহেতু রোগ হয়, মেনলি পায়খানার প্রবলেম বা পেটের সমস্যা কিন্তু জল থেকেই আসে। তাই আপনারা চেষ্টা করবেন পাখিকে ফিল্টারের জল খাওয়ানোর বা কেনা জল খাওয়ানোর, তাতে পাখি সুস্থ থাকবে, হেলদি থাকবে, রোগবালাই অনেকটা কম হয়ে যাবে এবং ব্রিডিং রেজাল্ট অনেকটাই হাই হয়ে যাবে।
এই পার্সোনাল টিপস আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ বিগত কয়েক বছর ধরে আমরা জলটা মেনটেন করছি বলে পাখির অনেকটাই রোগবালাই কম হচ্ছে। তাই আপনারাও মেনটেন করুন, পাখিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ ঘুরিয়ে দেখালাম হোয়াইট জাভার ফার্মটা। এত সুন্দর ধামাকা অফার আপনারা ছাড়বেন না, আসুন পাখি কালেক্ট করে নিয়ে যান। এক দু পেয়ার নিন, পাঁচ পেয়ার নিন বা পুরো লট নিন, চলে আসুন নদিয়া জেলার চাকদহ শহরে হোয়াইট জাভার ফার্মে, পাখি কালেক্ট করে নিয়ে যান। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। টাটা বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর Sardar Birds Aviary YouTube চ্যানেলটি দেখতে থাকুন। Bye bye.